রাজউকের প্লট বরাদ্দে নৈরাজ্য তালিকায় হাসিনার পিয়ন ও ড্রাইভার বেশিরভাগ ব্যক্তি প্লট পেয়েছেন দলীয় আনুগত্যের বিবেচনায়। শুধু মন্ত্রী, এমপি ও আওয়ামী দর্শনের রাজনীতিক নন, সরকারের বিশেষ কোটায় রাজউকের প্লট বরাদ্দপ্রাপ্তদের তালিকায় আছেন সাবেক প্রধানমন্ত্রী কার্যালয়ের গাড়ি চালক ড্রাইভার এবং আওয়ামী লীগের দলীয় কার্যালয়ের অফিস সহকারী পিয়ন। এছাড়াও হাসিনা সরকারের বিশেষ আস্থাভাজন বিবেচনায় বিচারপতি, আমলাসহ বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিকে ইচ্ছে মতো প্লট বরাদ্দ দেয়। রাষ্ট্রীয় বিশেষ অবদানের কোটায় প্লট দেওয়া হলেও বেশিরভাগ ক্ষেত্রে প্রাধান্য পায় রাজনৈতিক আনুগত্যের বিবেচনা। সংশ্লিষ্টরা জানান, আওয়ামী লীগ আমলে রাজউকের অ্যালটমেন্ট অফ ল্যান্ডস রুলসের তেরোর উপবিধির অসামান্য অবদান অধীনে এইসব প্লট বরাদ্দ দেওয়া হয়। এতে বলা হয়, মন্ত্রী, প্রতিমন্ত্রী, সংসদ সদস্য, মুক্তিযোদ্ধা, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, সমাজকর্মী, সরকারি চাকরিজীবী এবং রাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ অবদান রাখা ব্যক্তিরা অসামান্য অবদানে এইসব প্লটের আবেদন করতে পারবেন। এছাড়া রাষ্ট্র বা সরকার যদি কাউকে বিশেষ অবদানে রেখেছেন বলে নির্বাচন করেন, তাহলে তিনি এই প্লট পাবেন। তবে আওয়ামী লীগ সরকারের আগে উনিশশো উনসত্তর সাল থেকে বৈষম্যমূলক হিসেবে বিবেচিত তেরো ধারা উনিশশো ছিয়াশি সালে এক দফা সংশোধনের পর এটি তেরো এ ধারা এবং সর্বশেষ দুই হাজার নয় সালে ক্ষমতায় এসে আওয়ামী লীগ সরকার পঁচিশে আগস্ট সংশোধিত গেজেটে তেরো এ এক এ বি সি বিধি প্রণয়ন করে। এর আগে বিএনপির নেতৃত্বাধীন চারদলীয় জোট সরকারের আমলেও রাজনৈতিক বিবেচনায় প্লট বরাদ্দ দেওয়া হয়, যা নিয়ে স্বজনপ্রীতির অভিযোগ উঠে। বর্তমান সরকার এই সবই তদন্তের আওতায় আনার উদ্যোগ নিয়েছেন, কিন্তু রহস্যজনকভাবে বিএনপির জামানায় প্লট বরাদ্দ সংক্রান্ত ফাইল রাতারাতি রাজউক থেকে গায়েব হয়ে গেছে বলে জানা গেছে। ইতিপূর্বে রাজউকের আবাসন প্রকল্পগুলোর মধ্যে রয়েছে গুলশান, বনানী, বারিধারা, বাড্ডা। মোদ্দা কথা, সব সরকারের আমলে রাষ্ট্রের জন্য অসামান্য অবদান রাখার বিশেষ কোটায় প্লট বরাদ্দ দেওয়া হয়েছে। তবে অনেক ক্ষেত্রে স্বজনপ্রীতি ও দলীয়করণের অভিযোগও রয়েছে। এজন্য শুরু থেকে রাজউকের প্রতিটি আবাসন প্রকল্পের প্লট বরাদ্দে কম বেশি অনিয়ম হয়েছে। রাজউক রাজউক বলছে, দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সালে পতনের আগ পর্যন্ত হাসিনা সরকারের আমলে হাজারেরও বেশি প্লট বরাদ্দ দেওয়া হয়। এ সময় নিয়মকানুনের কোনো তোয়াক্কা করা হয়নি। এতে অনেকটা ফ্রি স্টাইলে যাকে খুশি তাকে প্লট দেওয়ার রেওয়াজ তৈরি হয়। সরকার পতনের পর রাজউকের আলোচিত পূর্বাচল, উত্তরা ও ঝিলমিল প্রকল্পে বিপুল সংখ্যক প্লট বরাদ্দপ্রাপ্তদের তালিকা হালনাগাদের কাজ এখনও চলছে। রাজউকের প্লট বরাদ্দের নৈরাজ্যের তালিকায় হাসিনার বারো গাড়ি চালক।
প্রধানমন্ত্রীর কার্যালয়ে গাড়ি চালক নুরুল আলম, নূর নবী ও শাহিনের নামে বিশেষ কোটায় প্লট বরাদ্দ দিতে গত বছর তিরিশে জানুয়ারি প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে পত্র দেওয়া হয়। এতে তড়িঘড়ি করে প্লট বরাদ্দের তৎপর হয়ে ওঠে রাজউক। দ্রুততম সময়ে তাদের নামে ঝিলমিল আবাসিক প্রকল্পে পাঁচ কাঠা করে প্লট বরাদ্দ দেওয়া হয়। সাতই ফেব্রুয়ারি এটি রাজউকের বোর্ড সভায় অনুমোদন পায়। এই তিনজন সহ তালিকায় থাকা বারো জন গাড়ি চালকের মধ্যে অন্যরা হলেন মতিউর রহমান, নুরুল ইসলাম লিটন, মিজানুর রহমান, সাইফুল ইসলাম, বুরহানুদ্দিন ও মাহবুব হোসেন গং। তাদের সবাইকে রাষ্ট্রীয় বিশেষ অবদান কোটায় তেরো এ প্লট বরাদ্দ দেওয়া হয়। অফিসের পিয়ন হিসাবে গাড়ি চালক ছাড়াও বিশেষ কোটায় রাজউকের বহু মূল্যবান প্লট পেয়েছেন আওয়ামী লীগের দলীয় কার্যালয়ের বেশ কয়েকজন অফিস সহকারী পিয়ন। তাদের মধ্যে উত্তরা প্রকল্পে প্লট পান মিজানুর রহমান মিন্টু ও শেখ লুকমান। এছাড়া প্লটপ্রাপ্তদের তালিকায় আছেন দলীয় আস্থাভাজন রফিকুল ইসলাম ও মোহাম্মদ শামসুন নামের দুজন তৃতীয় লিঙ্গের হিজড়া ব্যক্তি। রাজউকের নথিতে তাদের প্লট প্রাপ্যতা সম্পর্কে লেখা হয় রাজনৈতিক বিবেচনা। প্লট পেয়েছেন আলোচিত পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদ ওরফে ডিবি হারুনের মা জহুরা খাতুন, ধর্ষণের অভিযোগ নিয়ে বিদেশে পলাতক সাবেক ছাত্রলীগ নেতা সিদ্দিক নাজমুল আলম, চিত্রনায়িকা বেগম অরুণা বিশ্বাস, বেগম অঞ্জনা সুলতানা, অভিনেত্রী ও সংসদ সদস্য সুবর্ণা মুস্তফা, জয়া আহসান, প্রয়াত লেখক হুমায়ূন আহমেদের স্ত্রী মেহের আফরোজ শাওন, শমী কায়সার, কবি অসীম কুমার শাহ ও বেগম মিনা বড়ুয়া।